হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরবো, যেখানে 2 লিটার পানি 600 টাকা নিয়েছিল, এটা নিয়ে ওমর অন ফায়ার কি বলেছে, এটা নিয়ে ভিডিও বানিয়েছে নাছাবাই বিনোদন। এবং বন্ধুরা, মাইলস্টোনের ঘটনায় ভাইরাল এই ব্যক্তির আসল পরিচয় কি, কিভাবে তাকে পাবেন, তার ভিডিও কোথা থেকে দেখবেন, সেটা আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। এবং বন্ধুরা, মিথিলা এখনো এমন সব ভিডিও আপলোড দিচ্ছে যেটা দেখলে আপনার গায়ের লোম খাড়িয়ে যাবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। তো যাই হোক প্রিয় দর্শক, প্রথমেই আমরা দেখে নিব নাসাবাই বিনোদন 2 লিটার পানি কিনতে গিয়েছিল এবং দোকানদারের সাথে কি একটা ব্যবহার করলো, চলুন দেখে নেওয়া যাক।
ভাই ভাই ভাই, অন্য দুর্ঘটনা করছে, পানি থাকলে তাড়াতাড়ি পানি দেন।
দুর্ঘটনা যাই ঘটুক, 2 লিটার পানি আছে, 600 টাকা লাগবো।
পারানি কইলো কি রে? হ্যাঁ, আগুন লাগলে 40 টিয়ার পানি 600 টিয়া, বন্যা হইলে 5 টিয়ার মম 100 টিয়া, রং পায় হারছো।
আসলেই গাইজ, যেই দোকানদারেরা বিপদে পড়া ব্যক্তিদের সাথে সুযোগে সদ্ব্যবহার করে তাদের সাথে এমন করাই উচিত। তবে গাইজ, ঘটনাটা কিন্তু এ না, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছে ওমর অন ফায়ার। চলুন তাহলে ঘটনাটা কি আসলে আমরা জেনে নেই।
মাইলস্টোনে ঘটা দুর্ঘটনার পর একটা ভিডিও অনেক ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় যে 2 লিটার পানি 600 টাকা দিয়ে কিনছে। ভাই, বিষয়টাকে জানেন, এই ঘটনাটা এখনকার নাই, ভিডিওটা অনেকদিন আগে। রিসেন্টলি কিছু মানুষ এই ভিডিওটা ভাইরাল করছে, মানে পরিস্থিতির ফায়দা নিয়ে। এই ভিডিওটা যে ব্যক্তিরা এই ভিডিওতে আছে, ওই ব্যক্তিরা স্টেডিয়ামের ভিতর থেকে 2 লিটার পানি কিনছিল 600 টাকা, ওইটাই উনি স্টেডিয়ামের বাইরে জানায় দুঃখ প্রকাশ করতেছিল।
যাই হোক প্রিয় দর্শক, এবার আসি এই ভাইরাল ক্রাশকে নিয়ে। গাইস, বর্তমানে এই ক্রাশ ভাইরাল হয়েছে মেয়েদের চোখে। যেই ছেলেটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একজন স্টুডেন্ট, সে একটা বক্তব্য দেওয়ার কারণে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। গাইস, তার আসল আইডির নাম হচ্ছে আরিফুল ইসলাম আদিব। টিকটকে যে সার্চ দিলেই পেয়ে যাবেন। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি এই মেয়েকে নিয়ে। গাইস, এই মেয়েকে নিয়ে অনেক সাপড়ি পোলাপান ক্রাশ খাইতেছে।
বাঁচায় নাই, সে নিজে জিনিসটাকে কন্ট্রোল করার জন্য যাতে এই জায়গাটা না হয়, that's why সে এখান থেকে নিজের জানটা দেওয়ার জন্য সে নিজের জান কুরবান করে দিছে।
গাইজ, আপনারা তো মেয়ের বক্তব্য শুনে ক্রাশ খেয়েছেন, কিন্তু পিছন থেকে এই পোলাটা আসলে কি করছে, কোথা দিয়ে হাত দিয়ে এরপরে মাইক্রোফোন ধরেছে, আপনারা কি একটু খেয়াল করেছেন? গাইজ, বিষয়টা খুবই লজ্জাজনক, কারণ এমন কাজ এই ছেলেটি করেছে, মেয়েটার থেকে একটু দূরে দাঁড়িয়ে কিন্তু এই মাইক্রোফোন ধরতে পারতো। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি মিথিলাকে নিয়ে। গাইজ, মিথিলা এই মাইলস্টোনের ঘটনায় নিরীহ বাচ্চাগুলি যেভাবে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তারপরেও লাইভে এসে বলছে বাংলাদেশে এমন সব খারাপ বিষয় হয়েই থাকে।
অবস্থায় কেউ নাই আপু, বাংলাদেশে খারাপ খবর নেন আগে, পরে লাইভ করেন।
আচ্ছা, বাংলাদেশের অবস্থা না এমনিই খারাপ থাকে, এর জন্য যে ট্যুরে আসছি, যে এর জন্য যে আগে আমি ফোন করে বলবো বাংলাদেশের অবস্থা কি ভালো কিনা, আমি লাইভে আসবো কিনা।
তো যাই হোক প্রিয় দর্শক, এখনো এই মিথিলা এমন সব ভিডিও আপলোড দিচ্ছে যেটা দেখে গোটা সোশ্যাল মিডিয়ার মানুষ অসহ্য ফিল করছে। আমি তো এখন মিথিলাকে পুরোপুরি হেট করা শুরু করে দিয়েছি। আপনাদের কি অবস্থা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, যেই ক্রাশ ছেলেটাকে আপনারা পছন্দ করতেন এবং যেই ছেলেটি বক্তব্য দিয়েছিল, এই ছেলেটিও অসুস্থ হয়ে পড়ে এবং তাকেও কিন্তু হসপিটালে নেওয়া লেগেছিল, তাকেও চিকিৎসা দেওয়া হয়েছিল। গাইজ, আরেকটি আপডেট হচ্ছে এই খায়রুল ভিডিও করার জন্য তার ফেসের যে দাড়ি ছিল সেটাকে ক্রিম শেপ করে ভিডিওতে এসে বলতেছে যে আমি ভিডিও বানানোর জন্য ক্রিম শেপ করেছি, যেটা হয়তো ইসলামকে ছোট করা হয়েছে, নবী রাসূলের সুন্নতকে অমান্য করা হয়েছে। গাইজ, এখন তো ওকে ছোলা কুকুরের মতো লাগছে। আপনাদের কাছে কি মনে হয় কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আজ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।